Vloggerদেরকে ভালো খাবার দেওয়া হলেও সাধারণ মানুষ যখন যায় তখন কিন্তু তাদেরকে সেরকমটা দেওয়া হয় না। আর এটা কেন বললাম অবশ্যই তো ভিডিওতে শেয়ার করব, তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা গিয়েছিলাম কালাভুনা আর গরুর মাংসের ভুনা খেতে। গতকাল একটা ভাইয়া ভিডিওতে বলেছিল যে নব্বই টাকায় নাকি একশো গ্রাম গরুর মাংসের ভুনা পাওয়া যাচ্ছে। আর এই উদ্যোগটা ভিন্নতা ক্যাফে আর স্কাই ডাইনিংয়ের হচ্ছে যৌথ উদ্যোগ ছিল। তো এখানকার পরিবেশ বেশ ভালো ছিল, আমার কাছে পরিবেশ নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু এবার আসি খাবারে। এখানে হচ্ছে সাদা ভাত ছিল, যেটার প্রাইস ছিল বিশ টাকা করে। এছাড়াও মাংস ছিল প্লাস ভর্তা ছিল। তো বিশ টাকা হিসেবে ভাত কিন্তু বেশ ভালো পরিমাণেই দেওয়া হয়েছে। এখানে হচ্ছে মাংসের ভুনা ছিল, ডাল ছিল, আর হচ্ছে দুই ধরনের ভর্তা ছিল। এখানে ছিল আলু ভর্তা আর ডাল ভর্তা। যারা ভর্তা পছন্দ করেন তাদের হয়তোবা এটা দেখে মন ভালো হয়ে গেছে। আর এই আলু ভর্তাটা কিন্তু করা হয়েছিল কাঁচামরিচ দিয়ে। ভর্তার প্রাইস কিন্তু ছিল মাত্র বিশ টাকা। তবে ভর্তার টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। আর এবার আসি মাংস ভুনাতে। একটা কথা আসলে না বলে পারছিই না, বগুড়ার ব্লগার হৃদয় হাসান ভাইয়া উনি ওনার ভিডিওতে বলছিল উনি নাকি সাত থেকে আট পিস মাংস পেয়েছে। কিন্তু আপনাদের কাছে কি মনে হয় এর মধ্যে আদৌ সাত থেকে আট পিস মাংস আছে? ওনার ভিডিওটা আপনারা কতজন দেখেছেন আমি আসলে জানি না, তবে খাঁটি বাংলা ভাষায় বলতে গেলে কি উনি যে ভিডিওতে মাংসগুলো দেখাচ্ছিল সেটার চেহারা আর এই মাংসের চেহারার মধ্যে রাত আর দিন তফাৎ ছিল। আর এই যে দেখেন এখানে কই আট থেকে নয় পিস মাংস আছে। এখানে শুধু ঝোল দেওয়া ছিল, ঘন ঝোল। আর প্রথমে তো দেখালাম যেটা ওটা হাড্ডি ছিল, আর এই ছিল মাংসের সাইজগুলো। তাও এরকম তিন পিস মাংস ছিল আর বাকি সবগুলোই ছিল চর্বি। আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। আর মাংস ভুনার কালার যেরকম কালচে হয় সেটা আসলে আমার জানা ছিল না। আর এবার আসি তাদের ডালে। ডালটার টেস্ট বেশ ভালো ছিল আর এই ডালের প্রাইসও কিন্তু ছিল বিশ টাকা। আর এর ভেতরে হচ্ছে ধনিয়া পাতা ইউজ করা হয়েছে। তবে কথা হচ্ছে মানুষ তো শুধু ডাল আর আলু ভর্তা খেতে যাবে না, তাই না? তারা সেখানে মাংস ভুনাও খেতে যাবে। তাই তাদের মাংস ভুনার টেস্ট বা কোয়ান্টিটি দুইটাই ইমপ্রুভ করা দরকার, কারণ আমার কাছে টেস্টটাও আহামরি তেমন ভালো লাগেনি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ব্লগার দেখলে ভালো কিছু সার্ভিস দেওয়া আর সাধারণ মানুষ গেলে তাদেরকে তেমনটা না দেওয়া, এমনটা আসলে উচিত না। তো যাই হোক, এবার আপনাদেরকে লোকেশনটা বলি। এটা কিন্তু কালী মন্দিরের পেছনে প্রথম আলো অফিসের অপোজিটে যে বিল্ডিংটা রয়েছে সেখানে আসলেই আপনারা এই ভিন্নতা ক্যাফে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।